হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? তো আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখানে আমি, ভাই, বোন আমরা সবাই বেরিয়ে পড়েছি। আমরা আজকে একটা মেলায় যাচ্ছি। তো এখানে তোমরা জ্যামটা জাস্ট দেখো। আমাদের চাকদাতে এই একটাই সমস্যা, রেল গেটে পঞ্চাশ নম্বর রেল গেটে আটকে থাকলে ব্যাস ওখানে আধ ঘন্টা আটকেই থাকতে হয়। তো বাড়ির পাশে এখানে আনন্দ মেলা বলে একটা মেলা হচ্ছিলো। তো আমি, ভাই, বোন আমরা চারজন মিলে গেছিলাম এই মেলাতে। মেলাটা খুব বেশি বড় ছিল না, ছোটোই ছিল, বাট ভালো ছিল। আর এখানে আমার এই পুতুলটা খুব পছন্দ হয়েছিল। এখানে অনেক জিনিস ছিল। আর এই যে কানের দোকান, তোমরা গিয়ে তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো কানের দোকান দেখলে কারা কারা দাঁড়িয়ে পড়ো। আর এখান থেকে আমি এই কানেরটা কিনেছিলাম, এই ব্রেসলেটটা কিনেছিলাম। আরও এখানে অনেক কিছু ছিল, এখানে অনেক চুড়ি ছিল, চুড়িগুলোও বেশ সুন্দর সুন্দর ছিল। আমাদের মেয়েদের কাছে এই কানের চুড়ি এগুলো এক একটা স্বপ্ন। মেলায় গেলেই আমরা কিনি না কিনি এই দোকানগুলোর সামনে আমরা দাঁড়াবো দাঁড়াবো। তারপরে আমরা এখানে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। তো আমরা এখানে আইসক্রিম খাচ্ছিলাম। এখানে ভাই আছে, বোন আছে, ওরা ভাবছে আমি সেলফি তুলছি, বাট আদেও না। আর এখানে আইসক্রিম খেতে খেতে আমার চামচ ভেঙে গেছে। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে ওখান থেকে অনেকটা, অনেকটা না, খুব একটা বেশি দূরে না, বাট আমরা সেখানে যাচ্ছি। গিয়ে আমরা কি করব দেখতে থাকো। তো আমরা এখানে চলে এসেছি একটা ফুচকার দোকানে। আর এখানে দশ টাকায় দশটা ফুচকা পাওয়া যায়। দোকানটায় খুব ভিড় ছিল, আর এখানে আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি ফুচকা খাবো বলে। তো ফাইনালি এখানে আমাদের টার্ন চলে এসেছে। আমি আর বোন খাইনি, ভাইরা খেয়েছিল। তো আমরা ওখান থেকেই একটা দুটো নিয়েছিলাম। আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন খেতে, রিভিউ দেবে দেখবে, খুব ভালো খেতে। তো এই হলো, আমরা খুব মজা করেছিলাম। বাট তারপরে কারেন্ট অফ হয়ে গেছিলো, কিন্তু তাও আমরা ফুচকা খাওয়া ছাড়বো না। কারেন্ট অফ হয়ে গেছিলো, তার মধ্যেও আমরা ফুচকা খাবো। দেখতেই পাচ্ছ সারা রাস্তা অন্ধকার। তো এই করে আমরা পুরো বাড়ি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরছি। আমার হাতেও অনেক কিছু আছে। তো ব্লগটা ভালো লাগলে অনেক ভালোবাসা দিও।